Good morning everyone, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সকালবেলায় উঠতে একটু দেরি হয়ে গেছিল, তো তাই ঝটপট ঘুম থেকে উঠেই নিজের কাজে লেগে গেছি। প্রথমে আমি ঘুম থেকে উঠেই সোজা ব্যালকনিতে চলে গেছিলাম গাছগুলোয় একটু জল দেওয়ার জন্য। তো তারপর কিচেন রুমে এসেছি। আজকে হাতে টাইমটা অনেকটা কম, তো সেই জন্যেই চেষ্টা করছি খুব তাড়াতাড়ি কাজগুলোকে গুছিয়ে করে নেওয়ার। আজকে গ্যাস ওভেনটা একটু পরিষ্কার করে নিচ্ছি। গ্যাস ওভেনটা রোজই পরিষ্কার করে নেওয়া উচিত, কারণ নানা রকমের যে ভাতের ফ্যান, ডালের জল এইসব পড়ে বা কখনো চা পড়ে গ্যাস ওভেনটাই সব থেকে বেশি নোংরা হয়। সেই জন্য চেষ্টা করা উচিত যে গ্যাস ওভেনটাকে রোজই একটু করে পরিষ্কার করে নেওয়া। সকালটা এমন জিনিস, আমরা যদি সকালটা খুব তাড়াতাড়ি উঠে নিজের মতো কাজটা করতে শুরু করি তাহলে কি হয়, দেখা যায় যে খুব টাইম টেবিল মতোই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। আমার মাঝে মধ্যে মেয়ের শরীরটা খারাপ থাকলে, আমার খারাপ থাকলে একটু রাত হয়ে যায়, সেই জন্য সকালবেলায় আর্লি মর্নিংয়ে 5টা 6টায় উঠতে পারি না। তখন যখনই উঠি না কেন তার মধ্যেই চেষ্টা করি সমস্ত কাজকে টাইম মতো গুছিয়ে করে নেওয়ার। তো মেয়ের স্কুল আছে, সেই জন্যেই আমি কিচেন রুমে চলে এসেছি মেয়ের জন্য টিফিন বানানোর জন্য আর হাজব্যান্ডের জন্য নাস্তা বানানোর জন্য। আজকে আমি রুটি বানাবো আর ছোট আলুর দম বানাবো। আমার বাপের বাড়িতে আলুর চাষ হয়, তো যখন এই আলু ওঠে তখন প্রত্যেকবারই মাকে বলি যে মা বড় আলু দাও না দাও চলবে, কিন্তু ছোট আলু দেবে, কারণ ছোট আলু আমার তো খুব পছন্দেরই, তার সঙ্গে আমার হাজবেন্ড আমার মেয়েও খেতে খুব ভালোবাসে। তো রান্না কমপ্লিট করে আমি মেয়েকে খাইয়ে রেডি করে স্কুল পাঠিয়ে দিয়েছিলাম। তারপর নিজেও চা খেয়ে কিচেন রুমে চলে এসেছি বাসনপত্রগুলো মেজে নেওয়ার জন্য।
আমি কখনোই আমার মেয়েকে খাওয়ানো, মেয়েকে রেডি করা এগুলো কোনো ভিডিওতে দেখাই না। আসলে তখন এতটাই হাতে টাইম কম থাকে, আর মেয়ে মোটামুটি এতটা টাইম ধরে খায়, সেই জন্য পার্টিকুলারভাবে দেখাতে পারি না। তবে কোনো দিন চেষ্টা করব যে মেয়েকে কীভাবে রেডি করছি। অনেক দিন ধরেই এই বিরিয়ানির মশলাটা কেনা ছিল, আমি পেস্ট করিনি, তো আজকে সেই পেস্ট করে নিলাম। আমি সমস্ত রকম মশলাই মোটামুটি চেষ্টা করি বাড়িতেই বানিয়ে নেওয়ার। আমি মশলাটাকে প্রথমে প্যানেতে একটু ফ্রাই করে নিয়েছিলাম, তারপর এরকম পেস্ট করে নিতেই রেডি হয়ে যাবে বিরিয়ানির মশলা। এবার সোজা দুপুরের রান্নার প্রসেসে চলে এলাম। আজ আমি ফুলকপি আলু বানাবো, তো তার জন্য ফুলকপিটাকে প্রথমে কেটে নিচ্ছি। ফুলকপি বলুন, বাঁধাকপি বলুন, মানে যে কোনো সবজি, এগুলো তো সারের হয়, তার সঙ্গে এতটাই কেমিক্যাল দেওয়া থাকে, তার জন্য মানে কফি বা অন্য কোনো সবজি কেটে যদি একটু গরম জলে একটু নুন দিয়ে ভিজিয়ে রাখা কিছুক্ষণ যায়, তাহলে যে ক্ষতিকারক জিনিসগুলো থাকে সেগুলো চলে যায়। একদম হাতে টাইম না থাকলে মোটামুটি শুধু জলে ভিজিয়ে রাখলেও চলবে। আমার মেয়ের স্কুল ছুটি হয় 2টোর সময়, আর ও 2:10-15-তে চলে আসে ঘরে। তো আমার যতই লেট হোক না কেন মোটামুটি 1:30টার মধ্যে সব কিছু কমপ্লিট করে নিতে হয়, কারণ মেয়েকে যত ভালোই টিফিন দিই না কেন ও কোনো টিফিনই খায় না। আমি জানি না কেন, মানে ওর ভালো লাগে না। তো বাড়িতে আসার পরই মোটামুটি এসেই বলে মা খিদে পেয়েছে, খিদে পেয়েছে। তো ও স্নান করে যায়, কখনো যখন স্নান না করে যায় তখন এসে স্নান করেই সোজা খেতে বসে যায়। সেই জন্যেই আমাকে তাড়াতাড়ি সমস্ত কাজগুলো কমপ্লিট করে বসে থাকতে হয়।
আমি আজকে একটা বোতল ডেকর করব, মানে অনেক দিন ধরে ভাবছিলাম। অ্যাকচুয়াল আমার সামনে অ্যানিভার্সারি আসছে, তো আমার সাইড টেবিলে মানে পাশবের টেবিলে অনেক আর্টিফিশিয়াল ফ্লাওয়ার আছে, কিন্তু আমার শখ হয়েছিল যে আমি রিয়েল ফ্লাওয়ার দেব। তো তার জন্য আমার কোনো পট ছিল না, তো আমি ভাবলাম যে কেনার থেকে আমি নিজেই একটা ডেকর করি। তো সেই জন্য একটা এইরকম ঘিয়ের বোতল ছিল, অবভিয়াসলি এটা কাঁচের। তো আমি সেটাকে একটু গরম জল করে ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়ে তারপর এর ওপর পেন্ট করব। করার পর আমি কাঁচা ফুল দেব, দেখি কেমন লাগে। আমি খুব একটা ভালো যে খুব সুন্দর নিখুঁতলি ড্র করতে পারি তা নয়, তবে ছোট মানে পার্টিকুলার কোনো জায়গায় আমি ড্রয়িং করা শিখিনি, কিন্তু ছোটোবেলা থেকে স্কুলে যে ড্রয়িং ক্লাস থাকতো বা প্রত্যেকটা সাবজেক্টের সঙ্গে ড্রয়িং থাকতো, তো সেখান থেকে টুকটাক প্র্যাকটিস করতাম, তা থেকেই একটু মানে তো কম মানে অভ্যাস হয়েছে এই আর কি। তো আমি মানে কিচেন রুমের সমস্ত কাজ কমপ্লিট করে স্নান করে আমার মেয়ে চলে আসতে খেয়ে, মেয়ে এখন ঠিক বিকাল 3টে বাজে, 3টে 3:30 বাজে। আর আমার মেয়েকে টিউশন টিচার পড়াতে এসেছে, তো অন্য রুমে পড়ছে। আর আমি এই রুমে এসেছি। এই রুমটা আমার খুব ছোট, একদম একটা জাস্ট সিঙ্গেল বেড ফেলা আছে, তো সেখানে বসে বসে আমি এই পেনটা করছি। আর আমি জানি না কতটা ভালো করছি, কতটা ভালো হচ্ছে, জাস্ট নিজের মনের মতো করে যাচ্ছি, কারণ এখানে তো আর কোনো জাজ মানে কেউ জাজ করবে না বা কোনো মার্কসও পাবো না, তাই নিজের ইচ্ছা মতোই করে যাচ্ছি। তো একটা কথাই বলি যে আমি যে বোতলটা পেন্ট করছি আপনারা দেখে কেউ হাসাহাসি করবেন না, কারণ আমি কোনো প্রফেশনাল না, আর সেইভাবে অত ভালো পারিও না, তবু নিজের মতো চেষ্টা করছি। আর ওভারঅল আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগা খারাপ লাগা সব কিছুই কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না। তো আমি এইরকম একটা ফ্লাওয়ার স্টিক নিয়ে এসেছিলাম, মানে এতে রজনীগন্ধা কিছু আছে আর একটা লিলি আছে, তো দিয়েছি। আমার তো খুবই ভালো লাগছে, আর সত্যি বলছি চারিদিকটা এত ভালো লাগছিল আর চারিদিকে এতটা গন্ধ হয়ে গেছিলো, যেন মনে হচ্ছিল ফুলের কোনো বাগানে আছি। যাই হোক, আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে আমার দেখা হবে আবারও আমার নেক্সট ব্লগে। ততক্ষণ ভালো থাকবেন আর অবশ্যই আমার পাশে থাকবেন। Bye bye.